নমস্কার, এসেছি শৈল শহর শিলংয়ে, যেখানে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত। আমি ঠিক জেইল রোডের একটি মোড়ের মাথায় দাঁড়িয়ে আছি, আসাম অয়েলের উল্টো দিকে। এই আমার পিছনে যেখানে দাঁড়িয়ে আছি, সিঁড়ি দিয়ে উঠছি, এটি একটি বাড়িটা হচ্ছে পুলিন বিহারী দেবের প্রাচীন বাড়ি। এবং এই রায়ঘর, এই রায়ঘরে যে আমরা ডক্টর PB দেব নেম প্লেট দেখতে পাচ্ছি, ইনি ছিলেন সেই সময় 1927 সালে যখন 2.5 বছর বার্মার জেলে, বিভিন্ন জেলে বার্মার মান্দালয়, ইনসেন ইত্যাদি ফিরে আসেন, তখন এই শৈলশহর এসেছিলেন। উনি অসুস্থ ছিলেন সুভাষচন্দ্র বসু। তাকে যিনি ট্রিটমেন্ট করেছিলেন, সেই একমাত্র, সেই সময় শিলংয়ে একমাত্র ডাক্তার ছিলেন এই পুলিন বিহারী দেব। এটি তারই বাড়ি। তিনি এবং পরবর্তীকালে বিধান রায়ও ছিলেন সুভাষচন্দ্র চিকিৎসার সময়। স্থানীয় এই ডাক্তার অত্যন্ত জনপ্রিয় এবং বিখ্যাত মানুষ ছিলেন। সেই প্রাচীন বাড়ি আমি দেখাবার চেষ্টা করছি, পুলিন বিহারী দেবের বাড়ি। এবং এই বাড়িতেই কিন্তু যে নেতাজি সুভাষচন্দ্র বসুর এসেছেন এবং উনিও এই ডাক্তারবাবু এসেছিলেন এবং আমার ডাক্তারবাবু বাড়ি নামেই পরিচিত পুলিন বিহারী দেবের। এবং তারা তার পুত্র চলে গেছেন। এই বাড়ি এখন হয়তো কতদিন তার নিজের অস্তিত্ব রক্ষা করবে, সেটা সময়ই বলবে। যা শিলংয়ে এই স্মৃতিধন্য পুলিন বিহারী দেবের বাড়ি, এটি আজকে তুলে ধরলাম দর্শক বন্ধুদের জন্য, আমাদের শৈলশহর শিলংয়ে পুলিন বিহারী দেব চিকিৎসক ছিলেন সুভাষচন্দ্র বসুর সেই সময়। আজ এই পর্যন্ত, নমস্কার, জয় হিন্দ।